নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত।
আজকেরও আরও একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা আপনাদের সামনে। রেসিপিটি হলো এচোড়ের পকোড়া। আমরা তো এচোড় অনেক রকমের ভাবে খেয়েছি বন্ধুরা, পকোড়া, ডালনা আরও অনেক রকমের আছে। আমি কিভাবে বানিয়েছি এচোড়ের পকোড়া আপনাদের কাছে শেয়ার করেছি। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, আমি এখানে 500 এঁচোড় নিয়েছি। এঁচোড়টাকে ভালো করে নুন জলে আমি ভিজিয়ে রেখেছিলাম, নুন আর হলুদ দিয়ে। খুব ভালো করে আমি ধুয়ে নেব। এবার আমি পাতলা পাতলা করে কেটে নেব। যতটা পাতলা কাটা যাবে ততটাই কাটতে হবে। এইভাবে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আরও বাকিটা কেটে নেব। কাটা আমার হয়ে গেছে। দেখুন, ঠিক এইভাবে পাতলা পাতলা করে কাটতে হবে। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, তাহলে আটাটা চলে যাবে, এঁচোড়ের যে একটা আটা থাকে। এবার আমি একটা কড়াই বসিয়েছি গ্যাস অন করে। কড়াতে আমি পরিমাণ মতন জল দেব। জলটার মধ্যে আমি এঁচোড়গুলো দিয়ে দেবো। আমি অল্প একটু হলুদ দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি। দেওয়ার পরে খুব ভালো করে আমি নাড়িয়ে দিয়েছি। এবার আমি একটা বাটিতে করে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে বেসন দিচ্ছি, 3 চামচ বেসন দিয়েছি, 1 চামচ ভর্তি করে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি, অল্প একটু হলুদ দিয়েছি, লঙ্কার গুঁড়ো 1 চামচ, কালো জিরে 1 চামচ। হাতে অল্প একটু জোয়ান নিয়ে আমি হাতে ডলে দিয়ে দিয়েছি। এবার আমি 1 চামচ কাঁচা লঙ্কা, লাল কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, 1 চামচ আদা বাটা দিয়েছি, 1 চামচ রসুন বাটা দিয়ে আমি সব কিছু মিক্সড করে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলা না, খুব মোটা না বন্ধুরা, মিডিয়াম সাইজের। খুব ভালো করে কিন্তু ফেটাতে হবে। আরও অল্প জল দেব, একবারে জল দেব না, অল্প অল্প জল দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করতে হবে।
ব্যাটারটা আমি খুব ভালো করে কিন্তু 5 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। যত ভালো করে ব্যাটারটা ফাটাবেন তত কিন্তু ফুলবে, ঠিক এইভাবে ঘনত্বটা থাকবে। আমি এঁচোড়টা যে সেদ্ধ বসিয়েছিলাম সেদ্ধ হয়ে গেছে। একদম কিন্তু গলিয়ে নেব না, হাফ সেদ্ধ নেব। হাফ সেদ্ধর পর আমি জলটাকে এখন ঝরিয়ে নেব। জলটাকে আমি ঝরিয়ে নিয়েছি। এবার আমি উপর থেকে পরিমাণ মতো নুন দেব। নুনটা বুঝে দেবেন, যেহেতু সেদ্ধ করার সময়ও নুন ছিল। তো হলুদ আর লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দেব। পরিমাণ মতন সব কিছু দেওয়ার পর ভালো করে আমি মেখে নেব। এঁচোড়টার গায়ে কিন্তু মেখে নিতে হবে ভালো করে। এবার আমি একটা কড়াই বসিয়েছি। কড়াতে আমি সর্ষের তেল দিচ্ছি, আপনারা চাইলে এখানে সাদা তেলও দিতে পারেন। তেলটাকে ভালো করে গরম করে নেব। আমি খুব ভালো করে মশলাটাকে মেখে নিয়েছি। এবার যে ব্যাটারটা আমি করেছিলাম বেসনের, সে ব্যাটারের মধ্যে আমি এবারে এঁচোড় আমি দিয়ে দিয়েছি। দিয়ে চামচে করে আমি ব্যাটারটাকে মাখিয়ে নেব ভালো করে। নিয়ে একটা একটা তুলে আমি ভালো করে লাগিয়ে নেব। নিয়ে আমি যে কড়াতে তেল দিয়েছিলাম তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে ভালো করে আমি ভেজে নেব। সাইড থেকে আমি আরও একটা দিয়ে দেব। এখানে বেশি দেওয়া যাবে না, আমি এখানে 4টে দিয়েছি বন্ধুরা। দিয়ে খুব ভালো করে আমি গ্যাসটা মিডিয়ামে ভেজে নেব। খুব বেশি গ্যাসটা জোরে দিলে তাহলে ভেতরে কাঁচা থেকে যাবে। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি উল্টে পাল্টে কিন্তু খুব ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, আমি তেলটাকে ছেঁকে তুলে নেব। চা কফির সাথে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা খেতে। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।